আমি আমার তিনটা বাচ্চাকে নিয়ে যে খোলা আকাশের নিচে থাকতাম, ওইখান থেকে আমার কষ্টগুলা দূর হয়েছে। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে আমি ভাবি যে আমার জীবনটা অনেক সুখে আছে।
দর্শক, অর্থ সংকটে বিগত ছয় মাস যে অসহায় পরিবারটি ছাগলনাইয়া কেন্দ্রীয় শহীদ মিনারের খোলা আকাশের নিচে দিন রাত্রি কাটিয়েছিল, অবশেষে তারা মাথা গুঁজার ঠাঁই পেয়েছে। আমার পেছনে যে ঘরটি দেখছেন, সেই ঘরটিতেই সেই সাবিরা খাতুন আখির পরিবারের এখন বসবাস। গত পরশু এবং গতকালকে Doinik Feni ডিজিটাল এবং Doinik Feni পত্রিকায় অসহায় পরিবারের মানবেতর জীবন যাপন নিয়ে একটি সংবাদ প্রচারিত হলে সংবাদটি ছাগলনাইয়া উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ ফারহানা পৃথার নজরে আসে। এরপরই উপজেলা নির্বাহী কর্মকর্তা ছাগলনাইয়া শহীদ মিনারে এই অসহায় পরিবারের পাশে ছুটে যান। তাদের জন্য ছাগলনাইয়ার শুভপুরে সরকার আশ্রয়ন প্রকল্পে একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। নতুন একটি ঠিকানা পেয়ে, মাথা গুঁজার ঠাঁই পেয়ে আখি এবং তার পরিবার কেমন আছে, কেমন কাটছে তাদের সময়, এ বিষয়ে কথা বলবো তাদের সাথে।
টাকার অভাবে একটা ঘর ভাড়া লইতে পারি নয়। আমি ছাগলনাইয়া শহীদ মিনারের খোলা আকাশের নিচে তিনটা বাচ্চাকে নিয়ে আর স্বামীকে নিয়ে আমি কষ্ট করে গেছি। জয়ে ভিজি রোদে শুকাইছি, এই কনকনায়া শীতের মধ্যে আমি ঠান্ডায় অনেক কষ্ট করে গেছি। পরে Doinik Feni পত্রিকা আমাদের কষ্টটা তুলে ধরছে। নিউজ করবার লগে লগে আমাদেরকে ছাগলনাইয়া উপজেলা থেকে টিয়ন ম্যাডাম আসি আমাদেরকে শহীদ মিনারে দেখে গেছি। দেখে যাবার পরেও আমাদের কষ্টগুলা দেখছে, আমাদেরকে বলছে তোমাকে এদেরকে একটু সহযোগিতা করুম, একটা আশ্রয় কেন্দ্রের ঘর দিমু দাঁড়াও। সেদিন দিনে দিনে তারপরে আমাদেরকে টিয়ন টিয়ন ম্যাডামে আসিয়ে আমাদেরকে সৌপুরে থেকে একটা আশ্রয় কেন্দ্রে থাকার জন্য জায়গা করে দিয়েছে। আমরা দীর্ঘদিনে থাকার কষ্ট দূর হয়েছে, এখন আমার কোনো কষ্টই নাই। আমি আমার তিনটা বাচ্চাকে নিয়ে যে খোলা আকাশের নিচে থাকতাম, ওইখান থেকে আমার কষ্টগুলা দূর হয়েছে। এখন আমি বাচ্চাদেরকে নিয়ে আমি ভাবি যে আমার জীবনটা অনেক সুখে আছে।
অর্থ সংকটে গত ছয় মাস তিন শিশু সন্তান ও স্বামীকে নিয়ে বাস্তহারা নারী সাবিরা খাতুন আখি ছাগলনাইয়া কেন্দ্রীয় শহীদ মিনারে খোলা আকাশের নিচে মানবতর জীবনযাপন করে।
অসহায় পরিবারটির দৈনন্দিন জীবনযাপনের এমন করুণ চিত্রটি Doinik Feni ডিজিটাল ও Doinik Feni পত্রিকায় সংবাদ প্রচারিত হলে সংবাদটি ছাগলনাইয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ ফারহানা ফিতার নজরে আসে। তিনি সাবিরা খাতুন আখির পরিবারকে দেখতে ছুটে যান শহীদ মিনার আঙিনায়। সেখানে গিয়ে Doinik Feni পত্রিকার সংবাদের সত্যতাও পেয়েছেন তিনি। একই দিন শুভপুরের জয়চাঁদপুরে অবস্থিত সরকারের আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে তাদের আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ ফারহানা ফিতা।
তা আমি আজ সকালে নিউজটি দেখতে পাই যে একজন খুবই হতদরিদ্র মানুষ, সে আসলে তার থাকার কোনো জায়গা নেই, যার জন্য শহীদ মিনারে সে থাকছেন তার তিনটি বাচ্চা নিয়ে। তো খবরটি শোনার পরে আমি ঘটনাস্থলে যাই, শহীদ মিনারে যাই, গিয়ে আসলে বিষয়টি আমি দেখতে পাই, সত্যতা পাই আসলে যে উনি শহীদ মিনারেই আসলে রাত্রি যাপন করছেন এবং ওনার থাকার কোনো জায়গা নেই। তো এই এই অবস্থা দেখে আমি আসলে মানে তাৎক্ষণিকভাবে ওনার জন্য সাময়িকভাবে একটা আবাসনের ব্যবস্থা করেছি, আমাদের আশ্রয়নের ঘরে তাকে সাময়িকভাবে উঠিয়ে দিয়েছি।
মাথা গোঁজার ঠাঁই পেয়ে সাবিরা খাতুন আখির পরিবারে এখন আনন্দের জোয়ার বইছে। তাই তো Doinik Feni পত্রিকা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার জন্য মন থেকে দোয়া করলেন সাবিরা খাতুন আখি।
তারা আমাদের আমাকে এগুলাই যে টিয়ন আপু এই Doinik Feni পত্রিকা, ওদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি যেন ওরা যেন আমাকে যেগুলা করছে এটা যেন তাদের জন্য আমিও দোয়া করি আল্লাহর কাছে, ওরাও ভালো থাকুক, আমিও যেন আল্লাহ ওদের দোয়া যেন ভালো থাকি।